এ বিভাগে আমাদের প্রধানমন্ত্রীর শ্বশুর বাড়ি। আজকে যে আয়াত পড়েছি, আয়াতের ভেতরে আমাদের প্রধানমন্ত্রীর প্রায় নাম ছিল, শুধু হাসানার জায়গায় হাসিনা, জেরটা দিয়ে দিলেই হয়ে যেত। হাসানা মানে কল্যাণ আর হাসিনা মানে সুন্দরী। আমরা একটা সুন্দরী প্রধানমন্ত্রী পেয়েছি অন্তত, আলহামদুলিল্লাহ। এই মোবাইল বাজে কার গো? এক ঘন্টা একেবারে অফ করে রাখবেন। প্রাণ প্রিয় রংপুর বিভাগের মানুষেরা, আপনাদের এলাকার মানুষকে যতই অফিস বলুক না কেন, সারা বাংলাদেশের মানুষ এই বিভাগের মানুষগুলোকে মন থেকে ভালোবাসে। কারণ এই মানুষগুলো একেবারে সহজ সরল, মানে এমন সহজ সরল, বিড়ি খাওয়া ছাড়া কিছুই জানে না, শুধু বিড়ি খাওয়া। তারপরও ভালো, আলহামদুলিল্লাহ। শহরের মানুষ যারা, এরা কমার্শিয়াল হয়। আর আপনারা যারা এই বিভাগে আছেন, চাচা এরশাদের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, তার জীবনের ভালো কাজগুলো আল্লাহ মঞ্জুর করেন। অন্যায় যদি কিছু করে থাকে, অন্যায় সেরকম না, একটু বিয়ে করতো বেশি, অসুবিধা নেই, আমাদের চাষি বেড়েছে। আল্লাহ তার জীবনের অন্যায় যেগুলো আছে ওগুলো যেন মাফ করে দেন। তাকে জান্নাত দিলে রংপুরের মানুষের ক্ষতি হবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে যেন মাফ করে দেন। এ বিভাগে আমাদের প্রধানমন্ত্রীর শ্বশুর বাড়ি। আজকে যে আয়াত পড়েছি, আয়াতের ভেতরে আমাদের প্রধানমন্ত্রীর প্রায় নাম ছিল, শুধু হাসানার জায়গায় হাসিনা, জেরটা দিয়ে দিলেই হয়ে যেত। হাসানা মানে কল্যাণ আর হাসিনা মানে সুন্দরী। আমরা একটা সুন্দরী প্রধানমন্ত্রী পেয়েছি অন্তত, আলহামদুলিল্লাহ। এই মোবাইল বাজে কার গো? এক ঘন্টা একেবারে অফ করে রাখবেন। দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা এসেছেন এই দিনের বেলা, হাজারো কাজ ছিল আপনাদের, সব মাইনাস করে আমার তো মনে হচ্ছে এখন এই রংপুর বিভাগের যুবকেরা যেভাবে কোরআনে কারিমের জন্য পাগল, বিশ্বনবী যদি আজ এই জামানায় থাকতেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে জীবন দিয়ে হলেও আপনারা পাহারা দিতেন। সুতরাং এই ময়দানে যারা এসেছি কোরআনের জন্য এসেছি, নাকি অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। এজন্য খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আদর্শ ছিল একমাত্র এই পৃথিবীর মানুষের জন্য গ্রহণযোগ্য, অনুকরণীয়, অনুসরণীয়। পৃথিবীতে এমন কোন মানুষ নেই যাকে মেনে নিলে অন্ধভাবে মানা যায় না, কেউ নেই অন্ধভাবে মানার মতো। শুধু মুহাম্মদ রাসূলুল্লাহকে শুধু অন্ধভাবে মানা যায়, বিশ্বাস করা যায়, মানে চোখ কান বুজে মেনে নিতে পারেন। কারণ তার তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথা ছিল না। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনি কি মনে হয় আপনার তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথা বলেনি? আমার মনে হয় আমার তেত্রিশ বছরে যাদের বয়স এখানে আমার মতো আছে, তেত্রিশ লক্ষ মিথ্যা কথা হয়ে গেছে। কি জীবন বানিয়েছিলেন বলেন তো? তেত্রিশ বছর না, তেষট্টি বছরের জীবন পার করে ফেলেছেন, জীবনে একটা মিথ্যা পাওয়া যায়নি। দুনিয়ার যে কোনো পর্যায়ের মানুষ যদি তাকে অনুসরণ করতে চায়, তাকে পাওয়া যাবে না? পাওয়া যাবে না? কোন শ্বশুর যদি কেউ বলে যে আমি শ্বশুর হয়েছি, আমি কেমন শ্বশুর হব, বিশ্বনবী নিজে শ্বশুর হয়ে দেখিয়েছিলেন।